প্রথমেই নমস্কার সবাইকে। আজকাল এই ধরনের ক্লিপ বা রাবার ব্যান্ডগুলি খুবই ট্রেন্ডিং। এগুলোর বাজার দোকানের দাম পঞ্চাশ থেকে ষাট টাকারও বেশি। তবে আমি আজ কোনো ধরনের খরচ ছাড়া, একেবারে কোনো ধরনের মেশিনের ব্যবহার না করে সম্পূর্ণ হাতে তৈরি করে দেখাবো এই ক্লিপগুলি। এর জন্য প্রয়োজন একটি চারকোনা কাপড়ের টুকরো, একটা একটু লম্বা টুকরো আর আরেকটা একটু ছোট সাইজের। প্রথমেই লম্বা টুকরোটাকে উল্টো দিকে ভাঁজ করে লম্বালম্বি সেলাই করে নেব। একদম সিম্পল সেলাই হবে। এবার যে কোনো কিছুর সাহায্যে কাপড়টাকে সোজা করে নেব ঠিক এইভাবে। যেভাবে আমি কাজটা করছি ঠিক সেইভাবেই তোমাদেরও কিন্তু এটা করতে হবে। এটা করাটা কিন্তু খুবই সহজ। এই ভিডিওটিতে কিন্তু আমি দুই ধরনের বো ক্লিপ তৈরির পদ্ধতি দেখাবো। তো তোমাদের কাছে যেটা সহজ মনে হবে তোমরা সেইভাবেই তৈরি করো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই বো ক্লিপের মাঝ বরাবর সেলাইটা খুবই হালকাভাবে হলেও এটাকে যখন বাঁধন দিতে হয় সেটা খুব শক্তভাবে দিতে হয়। এবার চৌকো কাপড়ের টুকরোটা নিয়ে এইভাবে দুটো কোনাকে এক জায়গায় নিয়ে এসে মাঝ বরাবর সেলাই করে নিতে হবে। এই সেলাইটা কিন্তু বেশ বড় বড় হবে। এবার এক ধার থেকে একটু টান দিলেই বেশ বাটারফ্লাইয়ের মতো একটা আকৃতি নিয়ে নেবে। এবার এই বাটারফ্লাইটাকে আগের বোটার সাথে অ্যাটাচ করে নেব। এবার এই বোটার লুকটাকে কমপ্লিট করতে যে ছোট কাপড়ের টুকরোটা ছিল ওটাকে সেম একইভাবে উল্টে নিয়ে সেলাই করে ওটাকে আবার অন্য কিছু সাহায্যে একটা সোজা করে বোটার উপর অ্যাটাচ করে দেব। ঠিক এইভাবেই যেভাবে আমি করছি সেইভাবে যদি তোমরা করো অবশ্যই সুন্দরভাবে তৈরি হয়ে যাবে তোমাদের বো ক্লিপ।
এই ক্লিপের লুকটাকে ইনহ্যান্স করার জন্য আমি এতে অ্যাড করে দেব কিছু বিডস, আর সবশেষে অ্যাড করব একটা ক্লিপ। এবার আমি দেখাবো কিভাবে এই ধরনের ফিতে দিয়ে খুব সহজেই বো ক্লিপ তোমরা তৈরি করে নিতে পারবে। আমার কাছে তো এটার টেকনিকটা সবথেকে ইজি। পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটারের একটা ফিতে নিয়ে যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবেই ভাঁজ করে নিয়ে মাঝ বরাবর সেলাই করে নিয়ে একটু টান দিয়ে বেঁধে নিলেই বো ক্লিপের হাফ রেডি। তোমরা আমায় অনেক বেশি বেশি কমেন্ট করো আর কমেন্টে লিখো যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, তো সেই টপিকের ওপরই ভিডিও আমি তোমাদের জন্য চ্যানেলে নিয়ে আসার চেষ্টা করব। এবার কুড়ি সেন্টিমিটারের একটা ফিতেকে নিয়ে আগে থেকে তৈরি করে রাখা বোটার সাথে অ্যাটাচ করে দেব আর কিছু ছোট ছোট পুঁথি দিয়ে বউয়ের মাঝখানটাকে ঢেকে দেব। এবার এটার পিছনে আমি একটা রাবার ব্যান্ড অ্যাটাচ করে দেব। তোমরা চাইলে এখানে ক্লিপও অ্যাটাচ করতে পারো। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, আর এগুলিকে দেখতে সত্যিই খুব সুন্দর। অবশ্যই তোমরা বাড়িতে এটা ট্রাই করো, ভালো লাগলে লাইক করে দিও, এতে আমার উৎসাহ বাড়বে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। অ্যাট লাস্ট চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।